নামাজ মুমিনের শ্রেষ্ঠ ও সর্বোত্তম ইবাদত। নামাজে তাই সার্বক্ষণিক সুস্থির ও পূর্ণ মনোযোগী হওয়ার চেষ্টা করতে হয়। কিন্তু এরপরও অনেক সময় নানা চিন্তাভাবনা চলে আসে। আগের পরের কত কথা যে মনে পড়ে তার হিসাব নেই। ফলে কিছু কিছু মুসল্লি মাঝে মধ্যে নামাজের রাকাত সংখ্যাও ভুলে বসেন। নামাজে মনোযোগহীনতার রোগটি নিন্দনীয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে শয়তানের ছিনতাই বলেছেন। এছাড়াও এ ব্যাপারে ইমাম আবু হামিদ আল-গাজ্জালি রহমাতুল্লাহি তার বিখ্যাত গ্রন্থে বিস্তারিত আলোচনা করেছেন। এতে তিনি ছয়টি বিষয়ের কথা বর্ণনা করেন, যেগুলোর প্রতি গুরুত্ব দিলে নামাজে মনোযোগ ধরে রাখা যায়। এক নম্বর হচ্ছে নামাজে অন্তরের উপস্থিতি ও স্থিরতা। মনোযোগ ও একাগ্রতা নামাজের প্রা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তাকে তুমি দেখতে পাচ্ছ, আর যদি দেখতে না পাও তবে তিনি যেন তোমাকে দেখতে পাচ্ছেন। মানুষের মনমস্তিষ্ক কখনো বেকার থাকে না। আর নামাজে দাঁড়ালে শয়তান বারবার মানুষের মনোযোগ বিভিন্ন দিকে ফিরিয়ে নিতে চায়, কিন্তু যে কোনোভাবে মনোযোগ ধরে রাখার চেষ্টা করতে হয়। সুতরাং নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত এই কল্পনা ধরে রাখার অনুশীলন করুন যে আল্লাহ আমাকে দেখছেন। দাঁড়ানো থেকে রুকুতে যাওয়ার আগে, রুকু থেকে সেজদায় যাওয়ার আগে কিংবা সেজদা থেকে বসার আগে, প্রত্যেক অবস্থান পরিবর্তনের পূর্বে মনের অবস্থাটা দেখে নিন যে কল্পনাটা আছে কি না। যদি না থাকে তাহলে আবার নিয়ে আসুন। এভাবে অনুশীলনের মাধ্যমে নামাজ শেষ করার চেষ্টা অব্যাহত রাখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সুন্দরভাবে অজু করে, অতঃপর মন ও শরীর একত্র করে একাগ্রতার সঙ্গে দুই রাকাত নামাজ আদায় করে। অন্য বর্ণনায় এসেছে, যেই নামাজে ওয়াসওয়াসা স্থান পায় না তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যা। হাদিসের অন্য একটি বর্ণনায় এসেছে, তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। দুই নম্বর হচ্ছে বিশুদ্ধ উচ্চারণে পড়ার চেষ্টা করা। এটি অন্তরের একাগ্রতা আরও দৃঢ় করে। অন্তত সূরা ফাতেহা ও তাসবিহগুলোর অর্থ বুঝে পড়ার চেষ্টা করা দরকার। আল্লাহ তাআলা বলেন, স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন তিলাওয়াত করো। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি সূরা তারতিলসহ তিলাওয়াত করতেন। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি নামাজকে আমার এবং আমার বান্দার মধ্যে দুই ভাগে ভাগ করেছি। বান্দা আমার কাছে যা কামনা করবে তাই পাবে। যখন আমার বান্দা বলে, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি সারা বিশ্বের মালিক, তখন আল্লাহ বলেন, বান্দা আমার প্রশংসা করেছে। যখন বলে, পরম করুণাময় অসীম দয়াবান, তখন আল্লাহ বলেন, বান্দা আমার গুণগান করল। যখন বলে, বিচার দিবসের মালিক, তখন আল্লাহ বলেন, বান্দা আমাকে যথাযথ মর্যাদা দান করেছে। যখন বলে, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং কেবল আপনারই সাহায্য প্রার্থনা করি, আল্লাহ বলেন, এটি আমার ও আমার বান্দার মধ্যে, আর আমার বান্দা যা চাইবে তাই পাব। যখন বলে, আপনি আমাদের সরল পথ প্রদর্শন করুন, এমন ব্যক্তিদের পথ যাদের আপনি পুরস্কৃত করেছেন, তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট হয়েছে। আল্লাহ তাআলা তখন বলেন, এটা আমার বান্দার জন্য, আর আমার বান্দা যা প্রার্থনা করবে তাই পাব। তিন নম্বর হচ্ছে আল্লাহ প্রতি ভীত হয়ে নামাজে দাঁড়ানো। আল্লাহ তাআলা তার বান্দাদের নির্দেশ দিয়েছেন, কাজেই নামাজে ধীরস্থিরতা অবলম্বন জরুরি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা বিনীতভাবে আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হও। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিকৃষ্টতম চোর হল সেই ব্যক্তি যে নামাজে চুরি করে। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, নামাজে কিভাবে চুরি করে? তিনি বললেন, যে রুকুসেজদা পূর্ণভাবে আদায় করে না। চার নম্বর হচ্ছে নামাজ চলাকালে আল্লাহকে আরও বেশি ভয় করা। প্রতিটি নামাজই হতে পারে জীবনের শেষ নামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে জনৈক ব্যক্তি সংক্ষিপ্ত উপদেশ কামনা করলে তিনি তাকে বলেন, যখন তুমি নামাজে দণ্ডায়মান হবে তখন এমনভাবে নামাজ আদায় করো যেন এটিই তোমার জীবনের শেষ নামা। পাঁচ নম্বর হচ্ছে নামাজের মাধ্যমে কল্যাণ আশা করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। তাই প্রতিটি নামাজি ব্যক্তির এই বিশ্বাস রাখা চাই যে আল্লাহ আমার প্রতিটি প্রার্থনায় সাড়া দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ নামাজে দাঁড়ালে সে মূলত তার প্রভুর সঙ্গে কথোপকথন করে, তাই সে যেন দেখে কিভাবে সে কথোপকথন করছে। ছয় নম্বর হচ্ছে নামাজের আগে নিজের গুনাহর কথা চিন্তা করা। আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার কথা ভেবে নিজের ভেতর অনুশোচনা নিয়ে আসুন। দণ্ডায়মান অবস্থায় একজন অপরাধীর মতো মস্তক অবনত রেখে দৃষ্টিকে সিজদার স্থানের দিকে নিবদ্ধ রাখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো অবস্থায় সিজদার জায়গায় দৃষ্টি রাখতেন। ওপরের ছয়টি বিষয় অনুসরণ করলে নামাজে মনোযোগ তৈরি হবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজের সময় হলে সুন্দরভাবে অজু করে এবং একাগ্রতার সঙ্গে সুন্দরভাবে রুকুসিজদার মাধ্যমে নামাজ আদায় করে, তার এ নামাজ আগের সব গুনাহের কাফফারা হয়ে যা, যতক্ষণ পর্যন্ত না সে কোনো কবিরা গুনাহে লিপ্ত হয়। আর এ সুযোগ তার সারা জীবনের জন্য।